নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো, এতদিন দেখিয়েছি বা ভিডিও পোস্ট করেছি যে আমাদের এলাকাটা এত পরিষ্কার থাকে কি করে। আজকে মার্চ মাসের চোদ্দো তারিখ, প্রায় শেষ মাস শেষ হতে চলেছে। তো এই ঠান্ডার ঠান্ডাতে ঘাসগুলো সব শুকিয়ে গেছিলো, এখন ঘাসগুলো আবার প্রাণ ফিরে পাচ্ছে। তো আমাদের ঘাসগুলো কীরকম শুকিয়ে গেছিলো সেটা দেখুন। এখন একটু গরম পড়াতে ঘাসগুলো দেখুন একটু একটু সবুজ রং নিচ্ছে। এবং এই যে আমরা নিজেরা এগুলো ক্লিন করি এবং ম্যাক্সিমাম বাড়ি আছে তারা এই ঘাসের রক্ষণাবেক্ষণের জন্য অ্যানুয়াল কন্ট্রাক্ট দেয়। দেখুন এই ঘাসগুলো কীরকম সাদা হয়ে গেছে। আমরা একটুখানি বড় হলে পারে তারপরে এটাকে আবার ঘাস কাটিং হবে, এই কাটিংয়ের সঙ্গেই এই সাদা ঘাসগুলো উঠে যাবে। আমাদের ঘাসগুলো দেখছেন, এখন আগের বার দেখিয়েছিলাম তখন কীরকম একদম
ধূসর হয়ে গেছিল।
গ্রে রং হয়ে গেছিলো, মানে শুকিয়ে গেছিলো। এখন আস্তে আস্তে আবার সবুজে ফিরছে। সবই সকলেই ঘাসের পরিচর্যা করে, সব সব বাড়িতে আস্তে আস্তে লনগুলো সবুজ দেখা দিচ্ছে। তা এই বাড়িতে সকালবেলা এসে ঘাস ক্লিন করেছে এবং এই যে ফুটপাতের সঙ্গে এই যে মার্জিনটা, এটা দেখুন কি সুন্দরভাবে কেটে লাইন আপ করেছে, আর চুল কেটে ড্রেসিং করার মতন সেগুলো করেছে। সেটাই আজকে আপনাদের দেখাবো। এবং এই মাটিগুলো সমস্ত খুঁড়েছে, তারপরে ঘাসের বীজ ছড়িয়েছে, সেগুলোই আজকে আপনাদের দেখাবো কীভাবে পরপর একের পর এক সেই ঘাসের পরিচর্যা করা হয় এবং সেইভাবেই ঘাসকে যত্ন নেওয়া হয় এবং লনগুলো সবুজ আকার নেয়। এখানে বীজ ফেলেছে প্লাস সার দিয়েছে। সাদাটা নিশ্চয়ই কোনো গাছেরই খাবার হবে। আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যেহেতু এটা আমার সামনের বাড়ি থেকে বাড়িতে পরিচর্যা করা হচ্ছে, তা কারোর বাড়ির সামনে গিয়ে ভিডিও করা একদম নিষেধ। ওনাদের বাড়িতে আমি একটা ভিডিও করতে গেছিলাম, এরকম ক্লিন, মানে গত বছর এরকম ক্লিন হওয়ার করছি এরকম সময়, তো সে বাড়িওয়ালার সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে বলছে কেন আপনি এরকম ভিডিও করছেন? তাই আমি আজকে দূর থেকে আমি এই ভিডিওটা করছি, সেটা দেখাচ্ছি। এখন দেখুন এই যে ফিল্ডটা রয়েছে, ফিল্ডের উপর যে এই ঘাসগুলো রয়েছে, ওর উপরে একটা কাঁটা মতন মেশিন দিয়ে ওই মাটিটাকে সরাচ্ছে, মানে নাঙল চাষ দেওয়ার মতন মাটিটাকে খুঁড়ছে। আর এদিকে দেখুন পাঁচজন লোক এসছেন, দুটো গাড়ি করে গাড়ি নিয়ে এসছে পাঁচজন। ওই দেখুন ওই লোকটা দেখুন ওই মাটি খুঁড়ছে, ঘাস কাটছে না কিন্তু, এটা মাটি খুঁড়ছে যে যাতে ওই শুকনো ঘাসগুলো উঠে যায়, উপরে চলে আসে, পরে ব্লোয়ার মেশিন দিয়ে ক্লিন করে বেরিয়ে আসবে। এটা ব্লোয়ার মেশিন দিয়ে দেখুন চারিদিকে আগে ক্লিন করে নিচ্ছে, যা ঘাসের পাতা পাতা যা আছে সেগুলো ক্লিন করে নিচ্ছে। কেউ এসে মাটি যে গাছগুলো রয়েছে গাছের গোড়ার মাটিগুলো একটু ক্লিন করে দিচ্ছে। এরপরে ঘাস কাটিং মেশিন দিয়ে যখনই ওর ওপর দিয়ে নিয়ে যাবে ওই ঘাসগুলো সাকশান হয়ে চলে আসবে। ওদিকে দেখুন ব্লোয়ার মেশিন দিয়ে যে ঘাসগুলোকে তুলেছে সেই ঘাসগুলোকে সরিয়ে ফেলছে ব্লোয়ার মেশিন দিয়ে, মানে ঝাঁট দিয়ে নিচ্ছে একরকম ব্লোয়ার মেশিন দিয়ে। এবারে এই মেশিন দিয়ে ওই ঘাসগুলো যে তুলেছে সেগুলোকে কাটছে। এখন ঘাস তো এখনও গজায়নি যে কাটার মতন পরিস্থিতি এসছে, কিন্তু ওই ঘাসগুলো সাকশন হয়ে চলে আসবে। এবার স্টেপ বাই স্টেপ এক এক করে এরা করে চলেছে এবং সেটাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন গাছের গোড়াগুলোকে ক্লিন ক্লিন করছে, প্লাস একটু খুঁড়ে দিচ্ছে যাতে জল টল পড়লে আরও সুন্দর হয়।
কদিন পরে যখন গরম পড়বে তখন জল তো প্রায় রেগুলার দিতে হবে। এখানে তখন উনি বীজ বীজ ছড়াচ্ছেন, আর একজন ওই কাঁটার মতন একটা হ্যান্ড মেশিন দিয়ে খুঁড়ে দিচ্ছে যাতে বীজগুলো মাটির মধ্যে ঢুকে যায়। ওপাশে যে ঘাসগুলো ছিল সেই ঘাসগুলোকে ক্লিন করে বালতির মধ্যে ভরে গাড়ির মধ্যে রেখে ফেলে দিল। এখন দেখো অন্য তুলছে, এবং এখানে একটা মাটি থাকবে না, একটা নোংরা থাকবে না জায়গাতে। ক্লিনটা এমনইভাবে ওরা করবে। তারপরে গাছগুলো যদি মানে এবড়ো খেবড়ো থেকে যায় সেগুলোকে সেভ করবে। এখন বোধহয় সেটা সেভ করার প্রয়োজন পড়বে না, কারণ সেভিং রয়েছেই অলরেডি। আসছি। এখন বীজ ছড়াচ্ছে, এর মধ্যে বোধহয় সার আছে, সার নিয়ে আবার তো কত রকমভাবে পরিচর্যা করা হয় দেখুন। লনগুলো এমনি অত সবুজ সুন্দর থাকে না, সেটাকে পরিচর্যা করে সুন্দর করতে হয়, এবং এটা সবাই করে। আমার সামনে বাইরে হোয়াইট আমেরিকান, কিন্তু এর সবথেকে মজার ব্যাপার হচ্ছে দেখার বিষয়,
মাটা কি উঠবে না?
এরা পাঁচজন যে কন্ট্রাক্ট কন্ট্রাক্ট নিয়ে এসছে, এর মধ্যে একজন মালিক আর চারজন লেবার, এবং এরা একদম নিজের জিনিস হলে যত যত্ন নিত তার থেকেও বেশি যত্ন নিয়ে বোধহয় অন্যের কাজ করে থাকে।
মা কি উঠবে না? খাওয়া দাওয়া লাগবে না? হচ্ছে ঘুম শেষ মা?
কোনো ফাঁকিবাজির কারবার নেই যে এখানে একটু না করলেও বাড়ির মালিক তো আর দেখছে না, সেই মানসিকতাই এদের নেই।
আবার চলো আমাকে।
সবাই দেখুন এক এক একজন এক এক পার্টে কাজ করে চলেছে।
বাবালি, চলো আমরা ফ্রেশ হই। মা।
বাড়ির যেখানে যেখানে মাটি আছে সেখানে সেখানে ওরা পরিচর্যা করবে। এবারে দেখুন সাদা মতন কোনো একটা পাউডার ছড়াচ্ছে।
মিউ কই? Mew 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 Mimi mew mew.
দেখা যাবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই ঘাস গজাতে শুরু করেছে।
দাইপু কই আমাদের দাইপু?
এই ছোট গাড়িতে করে কি ছড়াচ্ছে বুঝতে পারলাম না বা বোঝা যাচ্ছে না।
চলো মা, ফ্রেশ হয়ে আসি।
নিশ্চয়ই ঘাসের বীজ স্প্রে করছে গাড়ি করে।
চলো পাখি, চলো আমরা ফ্রেশ হয়ে আসি।
দেখুন সকল সকলে কত যত্নবান,
Feeling tired, headache, muscle aches, and fever.
কোনো কোনাখানাই বাদ রাখবে না, সমস্ত জায়গাতেই এরা ক্লিন করবে।
Or not, ask your doctor or pharmacist about Capvaxive.
এরপরে সমস্ত জায়গায় এই ব্লোয়ার মেশিন দিয়ে ব্লো করে সমস্ত নোংরাগুলোকে এক জায়গায় নিয়ে এসে সেগুলোকে ওরা গাড়ি করে নিয়ে চলে যাবে। এই গাড়িটার মধ্যে সমস্ত নোংরা বর্জ্য রয়েছে। এইভাবে প্রত্যেক বাড়িতেই এরকম লনগুলো ক্লিন করা হবে বা ক্লিন করে, যার জন্যে আমাদের পরিবেশ এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ওদিকে দেখুন ব্লোয়িং করে সব এক জায়গায় স্টোর করছে,
Treating schizophrenia may seem
পরে সেগুলো ফাইনালি আবার সমস্ত দিক থেকে নিয়ে গিয়ে এক জায়গাতে স্টোর করে ওখান থেকে
there's a path to treatment just twice a year. It's time
pick করে নেবে, পিক করে গাড়িতে করে নিয়ে এই গাড়ি সমেত ওরা চলে যাবে।
injection that helps continuously control schizophrenia symptoms for up to six months with one dose. Before starting, you must be adequately treated with a similar shorter-term injection for at least four months. Invega Hafyera is not for everyone. Elderly dementia patients have an increased risk of death or stroke. Call your doctor if you have uncontrollable muscle movements, as these can become permanent. If you have high fever, stiff muscles, confusion,
এই দেখুন যে বাইরে যে ধুলোগুলো পড়েছে সেগুলোকে
increased cholesterol, weight gain, heart rate, high blood sugar, coma, or death.
নিয়ে এক জায়গায় করছে।
These are not all the serious side effects. Invega Hafyera. Imagine what's ahead when you leave schizophrenia pill Behind.
এবার এই রাস্তাটাকে, ফুটপাথটাকে ক্লিন করছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমি হ্যাঁ, তুমি একা একা সবই তো তুমি পারো মা, তুমি তো একা একা সব পারো মা।
দেখে মনে হচ্ছে বরফ পড়েছে বেশ কয়েকদিন আগে। দেখুন, এই এই যে ঘাসের উপরে বরফগুলো ছিল সেগুলো গলে গেছে। এরা নিজেরা এত সুন্দর দায়িত্ব নিয়ে যে ক্লিন করে, যা
আ আ আ।
ভাবা যায় না।
হয়ে রয়েছে এবং পাহাড়ের উপরে প্রচুর গাছ রয়েছে, গাছের মধ্যে দিয়ে।
ওরা কাজ শেষ করে গাড়ি নিয়ে চলে গেল। সমস্ত দেখুন কত পরিষ্কার জায়গা হয়ে রয়েছে। যদিও এভাবে ভিডিও করা উচিত না, তবুও আমি আমাদের বাড়ি থেকেই এই ভিডিওটি করলাম আপনাদেরকে এই পরিস্থিতিটা দেখানোর জন্য যে কিভাবে এই ঘাসগুলো এত সুন্দর থাকে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।